তো hello guys, welcome back to my channel Rakesh Roy. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। না থাকলে আমার এই ভিডিওটা দেখে মাইন্ড ফ্রেশ করে নাও। তো গাইস আজকের একটা জায়গায় আসছি, ঠিক আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ গাইস এই জায়গাটা কে কে চেনো কমেন্ট করবে কিন্তু, খুব সুন্দর জায়গাটা। এটা হচ্ছে লক্ষ্মীপুর, অনেকে চেনো কমেন্ট করবে।
চলবে তো টাকাটা? টাকাটা চলবে তো?
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মা আমি মাদার কি ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
এটা মিনি থার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোমরা এখানে বসে আছো কেন?
এখন মায়ের থানে রেস্ট করছি আমরা সবাই, মায়ের পুজো দেবো।
রেস্ট করছো এখন? রেস্ট একদম।
একদম একদম অবশ্যই।
ভাই মুখ ফুক দেখাও। না না না,
বাদলটা দেখা না।
সে দাদা ঠিক দেখতে পেয়ে চলে যাচ্ছে।
সুতা নিয়ে তো ভালো তো না।
আরে ভয়েস টয়েস দে না হলে কিছু।
ভয়েস দেবো না।
স্বাগতদাদের যে ঠাকুরটা পুজো হয়েছিল, স্বাগতদা তোমাদের যেটা।
তো গাইস আমাদের পুজো দেওয়া শেষ, আর এখন এসেছি নদীর ঘাটে ঘুরতে। চলো তোমাদের নদীর ঘাটটাও দেখাই, চলো। এরা যাচ্ছে আগে, বিশাল বড় নদী, এদিকে তো জঙ্গল বলে জঙ্গল।
তিনটে আছে, তিনটে আছে।
তো আমাদের রাকেশ দেখতে পাচ্ছ, এখানে রাকেশ এডিটার।
अभी मजा आएगा ना भिड़ो।
अभी क्या कर रहा है बे?
कैसा लगा मेरा मजाक?
সুন্দর যাই বলতে কি আছে। তো গাইস আমাদের পুজো দেওয়া শেষ, এবার যাবো বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।